হ্যালো প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো আমি আপনাদেরকে ফার্টিলাইজেশন বা ডিম্বাণু এবং শুক্রাণুর মিলন বা একটি জাইগোট বা একটি ভ্রূণ বা একটা সন্তান কিভাবে তৈরি হয় এবং কিভাবে কতদিন পর মিলন করলে তৈরি হয় পিরিয়ডসের, এবং এটা মিলনের সঠিক পদ্ধতি এবং কিভাবে মিলন করলে খুব সহজেই কিন্তু একটি pregnancy বা একটা কনসেপশন বা যারা বাচ্চা বা গর্ভধারণ করতে ইচ্ছুক তারা কিন্তু খুব সহজে করতে পারেন। তার টোটাল একটা ফিজিওলজি যে মহিলাদের হয়ে থাকে সেটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু থেকেই শুরু করা যাক। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলেই কিন্তু সঠিক তথ্য আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আগে ফিমেল রিপ্রোডাক্টিভ অর্গান সেটা সম্বন্ধে একটু আপনাকে পরিচিতি করিয়ে দিই। এটা একটা ফিমেল রিপ্রোডাক্টিভ বা মেয়েদের একটা জননতন্ত্র, যেটার মাধ্যমে কিন্তু একটা সন্তান বা একটা ভ্রূণ কিন্তু তৈরি হয়ে থাকে। তো ছেলেদের যেরকম দুটি টেস্টিস বা শুক্রাশয় হয়ে থাকে, মেয়েদেরও সেম কিন্তু দুটি ডিম্বাশয় বা ওভারি কিন্তু হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দুটি ওভারি কিন্তু মেয়েদের হয়ে থাকে। এটা কিন্তু ইন্টারনাল, কিন্তু ভিতরে থাকে এটা, এবং এক্সটার্নাল বাইরে কিন্তু শুধু যোনিদ্বার বা ভেজাইনা কিন্তু দেখা যায়, আর বাদবাকি অংশ কিন্তু ম্যাক্সিমাম কিন্তু ভিতরে থাকে। তো বন্ধুরা, ফার্স্ট একটা মেয়ে বা মহিলার কিন্তু যে পিরিয়ডসের যে সাইকেল আছে সেটাকে আপনাকে ভালোভাবে বুঝতে হবে যে পিরিয়ডস বা মেন্স হয়ে যাওয়ার কিন্তু 11 থেকে 15 দিন, একদম পারফেক্ট বলতে গেলে ম্যাক্সিমাম কিন্তু 14 দিনের ক্ষেত্রে ওভুলেশন হয় বা একটা পূর্ণাঙ্গ যে ডিম্বাণু বা একটা ডিম যেটা কিন্তু রিলিজ হয়, যেটা এই ওভারি থেকে রিলিজ হয় এবং ফ্যালোপিয়ান টিউব সাকশনের মতো সাক করে নেয় বা টেনে নিয়ে কিন্তু ফ্যালোপিয়ান টিউবে নিয়ে যায়, এবং এটা কিন্তু ওভুলেশন ডেটের মধ্যেই কিন্তু এটা হয়ে থাকে। তো আপনাকে অবশ্যই আপনি যদি রেগুলার মিলিত বা সহবাস না করে একদিনে বা দুদিনে বা অল্প দিনে কিন্তু হতে চান বা একটা সন্তান ধারণ করতে চান, তাহলে কিন্তু আপনারা অবশ্যই পিরিয়ডস হয়ে যাওয়ার ঠিক 11, 12, 13, 14, 15 এই উঠে 4-5 দিন কিন্তু আপনারা অবশ্যই মিলিত হবেন, তাহলেই কিন্তু খুব সহজেই কিন্তু pregnancy আসতে পারে বা প্রেগনেন্ট হতে পারে আপনার ওয়াইফ বা আপনার স্ত্রী। তো এই ওভুলেশন যে ডিম্বাণু নিঃসরণ, এটা কিন্তু বোঝার অনেক উপায় আছে। ওভুলেশন কিট কিন্তু মার্কেটে পাওয়া যায়, সেটা চেক করলে কিন্তু পজিটিভ হলে কিন্তু বুঝতে পারবেন ওভুলেশন হয়েছে। এছাড়াও ওভুলেশনের সময় কিন্তু যে সময় কিন্তু ওভুলেশন হয় তখন কিন্তু শরীরের টেম্পারেচার একটু বেশি থাকে এবং হালকা মিউকাস কিন্তু সেই সময় কিন্তু চটচটে একটা মিউকাস কিন্তু কিছু হরমোনাল চেঞ্জেসের পরিবর্তনে এস্ট্রোজেন, প্রজেস্টেরন বিভিন্ন রকম হরমোনাল চেঞ্জেসের ফলে কিন্তু যখনই একটা ওভাম বা পূর্ণাঙ্গ একটি ডিম্বাণু বা ডিম কিন্তু ফ্যালোপিয়ান টিউবে আসে তখন কিন্তু হালকা পিচ্ছিল পদার্থ বা সাদাস্রাবের মতো একটা পদার্থ কিন্তু ভেজাইনার দ্বারে আসে, যেটা আসলে কিন্তু খুব সহজে স্পার্ম যে ছোট ছোট শুক্রাণু সেগুলো কিন্তু খুব সহজে যাতে যেতে পারে, খুব সহজে যাতে সেটা গিয়ে ফার্টিলাইজ করতে পারে, সে কারণে কিন্তু ওই হালকা একটা হালকা একটা মিউকাস বা একটা চটচটে পদার্থ কিন্তু পিচ্ছিল পদার্থ কিন্তু নিঃসরণ হয় এই সময়। এটা দেখেও কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই সময় ওভুলেশন হয়েছে বা এই সময় কিন্তু মিলিত হওয়া যায় বা এটা একটা পারফেক্ট সময় কনসেপশনের। তো বন্ধুরা, এই অনুযায়ী যদি আপনারা মিলিত হন তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু প্রেগনেন্ট হতে পারে। তো এটার যে ফিজিওলজি, আমাদের যে স্পাম বা শুক্রাণু ছেলেদের বা পুরুষদের, সেটা কিন্তু কয়েক কোটি হয়ে থাকে, 40 মিলিয়ন থেকে সেটা কিন্তু 100 মিলিয়ন বা 4 কোটি থেকে 100 কোটি অবধি কিন্তু হয়ে থাকে। এই কয়েক কোটি যে স্পাম সেটা কিন্তু যখন ভেজাইনা বা যোনিদ্বার দিয়ে যখনই ইন্টারকোর্স করা হয় তখন কিন্তু সার্ভিক্স বা ইউটেরাসের সার্ভিক্সের মাধ্যমে কিন্তু, যেটা গর্ভাশয়ের মাধ্যমে কিন্তু এটা কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু যেতে থাকে এবং গিয়ে এই যে ফ্যালোপিয়ান টিউব আছে এখানে কিন্তু একটি ওভাম বা ডিম কিন্তু এখানে থাকে নিষিক্ত বা ফার্টিলাইজ হওয়ার জন্য, এবং এখানে গিয়ে কিন্তু এর মধ্যে কিন্তু পেনিট্রেশন বা এটা কিন্তু ঢোকার জন্য কিন্তু চেষ্টা করে থাকে। কয়েক লক্ষ অনেক স্পাম কিন্তু যেতে যেতে কিন্তু মারা যায়, মাত্র একটি মাত্র স্পাম বা একটা মাত্র শুক্রাণু গিয়ে কিন্তু এটাকে নিষিক্ত বা এটাকে ফার্টিলাইজ করতে সক্ষম হয়ে থাকে। এবং মহিলাদের ক্ষেত্রে ঠিক তদরূপ অনেকগুলি কিন্তু ডিম্বাণু বা ডিম কিন্তু তৈরি হয়, ছোট ছোট অনেকগুলি ফলিকেল কিন্তু ধীরে ধীরে তৈরি হয়, যেগুলোর মধ্যে কিন্তু একটি মাত্র ওভাম বা একটি মাত্র ডিম বা এক কিন্তু নিঃসরণ হয়ে থাকে ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে। এবং কয়েক লক্ষ বা কয়েক মিলিয়ন কিন্তু ডিম্বাণু, মেয়েদের কিন্তু 1 মিলিয়ন বা 3-4 মিলিয়ন কিন্তু পর্যন্ত কিন্তু ডিম্বাণু তৈরি হয় বা ওভাম কিন্তু এর মধ্যে তৈরি হয়, যার মধ্যে কিন্তু পূর্ণাঙ্গ ওভাম কিন্তু একটি হয়, যেটা কিন্তু নিঃসরণ হয় ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে। এবং সেটাকে কিন্তু কয়েক কোটি বা লক্ষ স্পাম কিন্তু আসে, কিন্তু অনেক স্পাম কিন্তু রাস্তাতেই কিন্তু দুর্বল হয়ে যায় বা দুর্বল স্পাম তারা কিন্তু আসতে পারে না, এবং যারা অনেক স্পাম কিন্তু মারা যায়, যেহেতু এই জায়গাটা কিন্তু অ্যাসিডিক হয়ে থাকে, অনেক সময় অ্যাসিডিক ভাব থাকে, যে কারণে কিন্তু অনেক স্পাম কিন্তু যেতে পারে না, একটি মাত্র স্পাম কিন্তু গিয়ে কিন্তু ফার্টিলাইজ করতে সক্ষম হয়ে থাকে একটি ওভাম বা একটা ডিমকে। এবং যার ফলে এই ডিম কিন্তু, এই ডিম্বাণু যখনই কিন্তু এটা যে ডিম্বাশয় থেকে বেরিয়ে আসে তখন কিন্তু ডিম্বাশয়ের মধ্যে থাকা কর্পাস লিউটিয়াম নামে একটি কিন্তু মাংসপিণ্ড বা একটি অঙ্গ কিন্তু এর মধ্যে একটা ছোট কিন্তু মাংসপিণ্ড টাইপের একটি ছোট কর্পাস লিউটিয়াম নামে একটা জিনিস কিন্তু থেকে থাকে ওটা ডিম্বাশয়ের মধ্যে। সেটা কিন্তু ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের কিন্তু প্রভাব বাড়িয়ে দিয়ে থাকে, যে কারণে যাতে এই যে ডিম্বাণু বা একটি ওভাম কিন্তু খুব সহজে খুব ভালোভাবে যাতে এটা নিষিক্ত হতে পারে স্পামের সাথে এবং ধীরে ধীরে কিন্তু এটা যে ইনার লাইন আছে, যে লাইন যেটা থিকেন্ড হয়ে থাকে, পুরো হয়ে থাকে যে এন্ডোমেট্রিয়াম, তার মধ্যে কিন্তু ধীরে ধীরে আসতে সক্ষম হয় এবং যাতে মিলিত হতে পারে। সেই কারণে কিন্তু ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোনের কিন্তু প্রভাব কিন্তু বাড়িয়ে দেয়। এইভাবে কিন্তু একটি ওভাম পূর্ণাঙ্গ হয়ে এবং যেটা মেনস্ট্রুয়াল সাইকেলের ওভুলেশন পিরিয়ডসের সময় যেটা আনুমানিক 14 দিনের মাথায় কিন্তু এটা নির্গত হয় এবং একটি স্পাম, ম্যাচিওর স্পাম এবং একটি ম্যাচিওর ওভাম কিন্তু এই ফ্যালোপিয়ান টিউবের মধ্যে কিন্তু জাইগোট ফর্ম বা ফার্টিলাইজ হয়ে কিন্তু একটা ভ্রূণে তৈরি হয় এবং ধীরে ধীরে সেটা গড়িয়ে কিন্তু নিচে ইউটেরাস বা গর্ভাশয়ের মধ্যে কিন্তু চলে আসে। এবং এইটা যে প্রসেস বা এই পদ্ধতিটা হতে, যে স্বাভাবিক যে ফিজিওলজিটা হতে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদান প্রয়োজন, যেমন একটা শক্তপোক্ত বা একটা ম্যাচিওর খুব ভালো স্পার্ম দরকার এবং একটি খুব ভালো ম্যাচিওর কিন্তু ডিম্বাণু দরকার, যে কারণে কিন্তু যে এটা ফার্টিলাইজেশন হতে পারে। এবং ফ্যালোপিয়ান মেয়েদের যাতে কোনো রকম ফ্যালোপিয়ান টিউবের সমস্যা না থাকে এবং ওভারিতে কোনো রকম সমস্যা না থাকে, বিশেষ করে এখনকার সময় ম্যাক্সিমাম মহিলাদের কিন্তু ovarian cyst, PCOD, polycystic ovarian disease, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু এই ওভারিতে কিন্তু হয়ে থাকে, যে কারণে কিন্তু ইররেগুলার মেন্স হয়ে থাকে, ঠিকমতো ডিম্বাণু বা যে এগ বা যে ডিমটা সেটা কিন্তু তৈরি হয় না, যে ওভামটা। ছেলেদেরও কিন্তু অনেক ক্ষেত্রে অতিরিক্ত হার্ড পরিশ্রমের কারণে কিন্তু স্পাম কাউন্ট কিন্তু কমে গিয়ে থাকে এখন, এবং স্পাম খুব দুর্বল প্রকৃতির হয়ে থাকে, যে কারণে কিন্তু অনেক সময় সন্তান উৎপাদনে কিন্তু উভয় কিন্তু ব্যর্থ হয়ে থাকে নারী পুরুষ। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই খুব টাইমলি আপনারা যে মেলামেশা বা যে ইন্টারকোর্স, শারীরিক মিলন যেটা খুব কম সময় বা অল্প দিনে করলে হয় সেরকমভাবে করতে হবে। এবং বন্ধুরা অবশ্যই আপনাদের জানতে হবে একটি ওভাম কিন্তু 12 থেকে 24 ঘন্টা অথবা ম্যাক্সিমাম বড়জোর কিন্তু 48 ঘন্টা অবধি কিন্তু বেঁচে থাকে ফ্যালোপিয়ান টিউবের মধ্যে। তো আপনারা যদি 48 ঘন্টা ওভুলেশন বা এই যে মেয়েদের যে ওভাম নিঃসরণের, যে ডিম্বাণু নিঃসরণের 48 ঘন্টার মধ্যে কিন্তু অবশ্যই মিলিত হবেন এবং তার অবশ্যই 3 দিন আগেও মিলিত হতে পারেন, 3 দিন পরে বা ওই সময় কিন্তু মিলিত হওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সহজে ফার্টিলাইজ হয়ে যাবে। তো বন্ধুরা এই সময় মেয়েদের কিন্তু বেশ কিছু সিমটমস বা লক্ষণ দেখে কিন্তু আপনারা অবশ্যই ইন্টারকোর্স বা সঙ্গম কিন্তু করতে পারেন। বিশেষ করে কিন্তু পেটের একদিকে কিন্তু যে কোনো এক সাইডে কিন্তু অনেক সময় কিনকিন করে ওভুলেশনের সময় কিন্তু যে কোনো একদিকে কিন্তু ব্যথা হতে পারে, সাদা স্রাব বা হালকা চটচটে পিচ্ছিল পদার্থ কিন্তু মিউকাস কিন্তু যোনিদ্বার দিয়ে বা ভেজাইনা দিয়ে কিন্তু বের হতে পারে এবং গায়ের টেম্পারেচার কিন্তু একটু বেশি থাকতে পারে এই সময়। তো এই সময় কিন্তু নির্ধারণ করে কিন্তু আপনারা মেলামেশা করতে পারেন এবং মেলামেশার সময় অবশ্যই আপনাদের স্পার্ম কাউন্ট যাতে ভালো থাকে, অনেক শক্তিশালী থাকে, সেই জন্য বেশ ভিটামিন বা প্রোটিন সমৃদ্ধ খাদ্য খাবার কিন্তু আপনারা গ্রহণ করবেন। কোনো রকম কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে দূরে থাকবেন এবং হার্ট পরিশ্রমের থেকে কিন্তু দূরে থাকবেন এবং একদম রেস্ট বা টোটালি কিন্তু রেস্টের মধ্যে থাকবেন। তাহলে কিন্তু খুব সহজে কিন্তু আপনারা যে মিলিত হয়ে কিন্তু খুব সহজে আপনারা কিন্তু একটি pregnancy বা একটি ম্যাচিওর কিন্তু বেবিকে কিন্তু আপনারা জন্মদান করতে পারবেন বা একটি ফার্টিলাইজেশনের মাধ্যমে কিন্তু একটা বাচ্চা উৎপাদন করার বা একটা সন্তান ধারণের কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে এই সময়। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু সাধারণ যে নর্মাল ফিজিওলজি, এভাবে কিন্তু আপনারা একটু বুঝে শুনে কিন্তু যদি আপনারা মেলামেশা করেন বা ইন্টারকোর্স করেন, খুব সহজেই কিন্তু আপনারা ফার্টিলাইজেশনের মাধ্যমে কিন্তু সন্তান উৎপাদনের ক্ষমতা কিন্তু বা সন্তান উৎপাদনে কিন্তু সক্ষম হতে পারেন। যে কোনো বাবা মাই কিন্তু এটা করতে পারে। অবশ্যই বয়সটা কিন্তু ঠিকঠাক হতে হবে, মেয়েদের কিন্তু প্রাপ্তবয়স্ক, ছেলেদেরও প্রাপ্তবয়স্ক। খুব বেশি বয়স হয়ে গেলে কিন্তু অনেক সময় সমস্যা হয় এবং কম বয়সেও কিন্তু সমস্যা হয়। সব দিক মাথায় রেখে এবং এই যে মেনস্ট্রুয়াল ফেজগুলি কিন্তু আপনারা অবশ্যই খেয়াল করে যে চারটি ফেজের কিন্তু ওভুলেশন ফেজের সময় কিন্তু আপনারা অবশ্যই মিলিত হবেন এবং সব দিক বজায় রেখে কিন্তু মিলিত হবেন এবং এই সময় কিন্তু কোনো রকম আদার্স মেডিসিন কিন্তু গ্রহণ করবেন না। তো বন্ধুরা, এইভাবে কিন্তু একটি সন্তান উৎপাদন বা সন্তান ধারণের ক্ষমতা কিন্তু আপনারা এইভাবে কিন্তু খুব সহজেই পেতে পারেন এই ভিডিওটি ফলো করে বা এইভাবে এই পদ্ধতিতে কিন্তু আপনারা মিলিত হয়ে। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং এই ভিডিও সম্পর্কিত কোনো রকম কমেন্ট থাকলে কমেন্ট বক্স কমেন্ট করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।